আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড কলেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন ক্লাস। আমি মোহাম্মদ Hanif Iftekhar, প্রভাষক পদার্থবিজ্ঞান, ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড কলেজ এর পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালোই আছো। তো যদিও আমাদের ক্লাসটা লাইভ হওয়ার কথা ছিল আমাদের ক্লাসে বসে, কিন্তু করোনার কারণে সারা বাংলাদেশেই ক্লাস চালু অনলাইনে হচ্ছে, সেই হিসেবে আমরাও অনলাইনে ক্লাসটা করতেছি। তো ক্লাস শুরুর আগে আমি যা বলে বলতে চাই যে আসলে বিজ্ঞান জিনিসটা কি। তো বিজ্ঞান জিনিসটা সম্পর্কে একজন খুব বিখ্যাত একজন সার্জেন্ট উনি বলেছিলেন যে অল লাইফ is biology, মানে সব জীবনই হলো জীববিজ্ঞান। অল বায়োলজি is সাইওলজি, মানে সব জীববিজ্ঞান দেহতত্ত্বের অন্তর্ভুক্ত। আর আমরা তো এটা জানি যে দুনিয়াতে যত প্রকার জীব আছে তাদের অবশ্যই একটা না একটা অস্তিত্ব আছে, মানে দেহ আছে। অল সাইওলজি is chemistry, এবং যাদের দেহ আছে তাদের ভিতরে যত প্রকার কার্যকলাপ চলে আমরা জানি ওইটা কেমিক্যাল বিক্রিয়া চলে, এনার্জি উৎপাদন হয় কেমিক্যাল বিক্রিয়ার মাধ্যমে, খাবার ভাঙ্গা, খাবার জারণ বিজারণ সবকিছু কেমিক্যাল বিক্রিয়ার মাধ্যমেই হয়ে থাকে। অল কেমিস্ট্রি is physics, সব রসায়নই হলো পদার্থের অন্তর্ভুক্ত। ওইটা কিভাবে? আসলে আমরা জানি যে কেমিস্ট্রির মধ্যে একশো আঠারোটা মৌলিক পদার্থ আছে। যেহেতু এটাকে আমরা বলেই দিলাম যে মৌলিক পদার্থ, তার মানে পদার্থ মানে তো পদার্থবিজ্ঞানের অন্তর্ভুক্ত। And all physics is mathematics, আর সব ফিজিক্সই হলো ম্যাথমেটিক্সের অন্তর্ভুক্ত। কারণ ফিজিক্স শুধু থিওরি নয়, গাণিতিক বিক্রিয়ার মাধ্যমে, গাণিতিক যুক্তির মাধ্যমে এটাকে প্রমাণও করা। আর গাণিতিক যত প্রকার যুক্তি আছে এটা আসলে ফিজিক্সের ম্যাথমেটিক্সের অন্তর্ভুক্ত। তার মানে আমরা বুঝতেই পারতেছি যে সবকিছুই ফিজিক্স এবং ম্যাথমেটিক্সের সাথে সম্পৃক্ত। সো ফিজিক্স আমাদের অবশ্যই জানা দরকার। এখন আসো আমরা জেনে আসি যে ফিজিক্স শব্দটা কোথা থেকে উৎপত্তি হয়েছে এবং এই দুনিয়াতে যত প্রকার জিনিস আছে আমরা তাকে মূলত ফিজিক্সে কিভাবে ভাগ করতে পারি। তাহলে আসলে জগতে আমরা যে জিনিসগুলা দেখি এটাকে দুইভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে ভৌত জগৎ আর একটা জীবজগৎ। তো ভৌত জগৎ মানে আমাদের এই জড় পদার্থ নিয়ে যে জগৎটা তৈরি তাকে আমরা বলবো কি ভৌত জগৎ বা জড় জগৎ। আর জীবজগৎ বলতে তো তোমরা বুঝোই, যেখানে প্রাণের অস্তিত্ব থাকবে। তো এই জগৎকে আমরা যেহেতু দুই ভাগে ভাগ করতে পারি, তাহলে এই হিসেবে আমরা এই জগৎকে দুইটা বিজ্ঞানে ভাগ করতে পারি, একটা ভৌত বিজ্ঞান আর একটা জীববিজ্ঞান।
তো এখন আমরা ফিজিক্সের উৎপত্তিটা জেনে আসি। তো গ্রিক শব্দ ফুজিস, যার অর্থ প্রকৃতি, আর ফুজিকি অর্থ প্রাকৃতিক সম্পর্কিত জ্ঞান, এটা থেকে আমরা ফিজিক্স শব্দটা পেয়েছি। আর ফিজিক্সের মূল আলোচ্য বিষয় হলো পদার্থ এবং শক্তি নিয়ে আসা। তার মানে যত প্রকার পদার্থ আছে এবং ওই পদার্থের ভিতরে শক্তি নিহিত আছে, এই দুইটা জিনিসই ফিজিক্সের মূল হাতিয়ার। তো ফিজিক্স এত বিশাল যে তাকে গবেষণা এবং চর্চার সুবিধার্থে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। প্রথম একটা হলো সাধারণ পদার্থবিজ্ঞান, দুই নাম্বার তাপবিজ্ঞান, তিন নাম্বার শব্দবিজ্ঞান, চার আলোক বিজ্ঞান, চুম্বক বিজ্ঞান, তড়িৎ বিজ্ঞান, পারমাণবিক পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান, কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, জ্যোতির্পদার্থবিজ্ঞান এবং প্লাজমা পদার্থবিজ্ঞান। মূলত ফিজিক্সকে এই বারোটা টপিকে পুরাটা ফিজিক্সকে ভাগ করা হয়েছে এবং আরো কিছু সুবিধার জন্য কিছু উপশাখায় ভাগ করা হয়েছে। উপশাখাগুলো আসলে আমরা একটু দেখে আসি। বলবিদ্যা ও পদার্থের ধর্ম, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, তরল গতিবিদ্যা, তাপগতিবিদ্যা, বিকিরণ পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, স্বাস্থ্য পদার্থবিজ্ঞান এবং কণা পদার্থবিজ্ঞান। এই নয়টা উপশাখায় ভাগ করা হয়েছে। আরো কিছু ভাগাভাগি আছে, ওইটাতে আমরা গেলাম না। তো এখন আমরা ফিজিক্স কোথা থেকে শুরু হয়েছে, ফিজিক্সের যুগটা আমরা একটু জেনে আসি। আসলে ইংরেজি সাহিত্যেরও কিছু যুগ আছে, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। একইভাবে বাংলা সাহিত্যেরও কিছু যুগ আছে, প্রাচীন যুগ, আধুনিক যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। ঠিক একইভাবে ফিজিক্সেরও আমাদের যুগ আছে এই তিনটা, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো প্রাচীন যুগটা মূলত শুরু হয়েছে খ্রিস্টের জন্মের ছয়শো পঁচিশ বছর থেকে ছয়শো দুইশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন যুগের উৎপত্তি। এই প্রাচীন যুগের মধ্যে প্রথম যিনি বিজ্ঞানী ছিলেন তার নাম থেলিস। উনি খ্রিস্টপূর্ব ছয়শো চব্বিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং পাঁচশো উনত্রিশ সালে উনি মৃত্যুবরণ করেছেন। তো উনি সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত ছিলেন। উনি বলেছে, তিনি বলেছিলেন যে সূর্য, তিনি বলেছিলেন যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে। এটা কিন্তু আমরা ছোট ক্লাসে পড়ে আসছি একটা উপপাদ্য যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে। তো প্রাচীন যুগের প্রথম যিনি বিজ্ঞানী ছিলেন উনি ছিলেন থেলিস। তারপরে ছিলেন পিথাগোরাস। এটা আমরা জানি যে উনি একজন গণিতবিদ, খুব ভালো জ্যামিতিবিদ। ওনার জন্ম খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাশ থেকে, ওনার সময়কালটা ছিল পাঁচশো সাতাশ থেকে খ্রিস্টপূর্ব চারশো সাতানব্বই সাল পর্যন্ত। উনি জ্যামিতিক উপপাদ্যের জন্য বিখ্যাত ছিলেন এবং উনি চেয়েছিলেন যে আগুন, পানি, মাটি এবং বায়ু এই চারটা জিনিস, এই এই চারটা মৌলিক ধারণা উনি দিয়েছিলেন। তারপরে ছিলেন ডেমোক্রিটাস। ওনাকে আমরা রসায়ন বিজ্ঞানে জানি, রসায়ন বিজ্ঞানের সাথে পরিচিত উনি। তাহলে ডেমোক্রিটাস বলেছিলেন যে সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দ্বারা গঠিত, আর উনি এই অবিভাজ্য কণার নাম দিয়েছিলেন অ্যাটম। উনি পরমাণু ধারণার জন্য বিখ্যাত।
তারপর প্লেটো, প্লেটো এবং এরিস্টটল পৃথিবীকেন্দ্রিক মডেলের জন্য বিখ্যাত ছিলেন। মানে উনি প্লেটো এবং এরিস্টটল বলেছিলেন যে পৃথিবীকে কেন্দ্রে রেখে বাকি যতগুলা সূর্য এবং গ্রহ নক্ষত্র আছে তারা পৃথিবীকে কেন্দ্রে রেখে ঘুরতেছে। কিন্তু যদিও আমরা জানি যে এই ধারণাটা আসলে মিথ্যা, কিন্তু ওই সময়কায় প্লেটো এবং এরিস্টটলকে টপকে যাওয়ার মতো, ঠিক আছে, ওনাদের ধারণা মিথ্যা প্রমাণিত করার মতো কোনো বিজ্ঞানী ছিলেন না, যার কারণে সবাই ওনাদের এই কথাটাই মেনে নিয়েছিলেন। এবং এরিস্টার্কাস উনি প্রথম সূর্যকেন্দ্রিক গ্রহ উপগ্রহের ঘূর্ণন গতির ধারণা দেন। তার মানে উনি প্লেটো এবং এরিস্টটলের যে ধারণাটা ছিল, পৃথিবী কেন্দ্রিক মডেলটা ছিল যেটা, যে পৃথিবীকে কেন্দ্রে রেখে বাকি সবকিছু ঘুরতেছে, এটা মিথ্যা বলে উনি প্রমাণ করেছেন। এবং উনি বলেছেন যে সূর্য আসলে কেন্দ্র এবং সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহ উপগ্রহগুলোকে ঘুরতেছে। যদিও এরিস্টার্কাসের এই ধারণা ওই সময়কার মানুষ মেনে নেয় নাই, কারণ প্লেটো এবং এরিস্টটলের ওই সময় প্রভাব ছিল প্রচুর, যার কারণে এরিস্টার্কাসের মতবাদ প্রতিষ্ঠিত হয়নি। তারপর আর্কিমিডিস, এটা আমরা জানি যে আর্কিমিডিস সম্পর্কে উনি অনেক বিখ্যাত, আমরা ওনার নাম এমনিতেও জানি। উনি লিভারের নীতির জন্য বিখ্যাত এবং উনি প্লবতা নিয়ে এসে সূত্র আবিষ্কার করেছেন। তো প্লবতা সূত্রটা আমরা নাইন টেনে পড়ে আসছি যে তো আর্কিমিডিস সম্পর্কে আমরা সবাই জানি যে উনি লিভারের নীতির জন্য বিখ্যাত এবং প্লবতা সম্পর্কে প্লবতার সূত্র উনি প্রদান করেছেন যে কোনো একটা বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে নাকি নিমজ্জিত অবস্থায় থাকবে, এই নীতির জন্য উনি বিখ্যাত। এবং উনি ধাতুর ভেজাল সম্পর্কেও নির্ণয় করেছিলেন। তো ধাতুর ভেজাল নির্ণয়ের ওনার একটা ছোট্ট একটা গল্প আছে। গল্পটা হচ্ছে এরকম যে একবার রাজা আর্কিমিডিস ছিলেন আসলে একটা রাজদরবারের একজন প্রধান বিজ্ঞানী। তো এই রাজা একদিন খুব শখ হয়েছে যে উনি মুকুট, স্বর্ণের মুকুট পরবেন। তো সেই জন্য উনি ওনার শহরের, ওনার রাজ্যের যে স্বর্ণকার আছে ওনাকে নির্দেশ দিয়েছেন যে ওনাকে খুব সুন্দর করে একটা স্বর্ণ বানিয়ে দেওয়ার জন্য। তো স্বর্ণকার একটা স্বর্ণ বানিয়ে দিয়েছে এবং রাজা স্বর্ণের ডেকোরেশন দেখে, মানে ডিজাইন দেখে অনেক খুশি হয়েছে। কিন্তু হুট করে রাজার মনে সন্দেহ জাগলো যে যদি এটাতে কোনো ভেজাল থাকে। তো সেই থেকে রাজা আর্কিমিডিসকে একটা দায়িত্ব দিয়েছেন যে ধাতু এই স্বর্ণের মুকুটের ভেজালটা নির্ণয় করার জন্য। কিন্তু রাজার মুকুটটা এতই পছন্দ হয়েছে যে উনি মুকুটটা ভাঙতে চাচ্ছেন না, সেই জন্য আর্কিমিডিসকে নির্দেশ দিয়েছেন যে মুকুটটা না ভেঙে কিভাবে এই স্বর্ণের ভেজালটা নির্ণয় করা যায়। সেই জন্য আর্কিমিডিস দিনরাত অনেক চেষ্টা করেছে যে কিভাবে স্বর্ণের মুকুটের ভেজালটা নির্ণয় করা যায়। তো সেই হিসেবে উনি একদিন বাথটাবে গোসল করতেছিলেন বাথরুমে। তো গোসল করার সময় উনি এটা নিয়ে চিন্তা ভাবনা করতে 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 হুট করে উনি পেয়ে গেলেন যে কিভাবে স্বর্ণের ধাতুর ভেজালটা নির্ণয় করা যায়, মুকুটে স্বর্ণের ভেজালটা নির্ণয় করা যায়। সেই থেকে ওইটা ওনার মাথায় আসার পরপরই উনি ইউরেকা বলে ওনার বাথরুম থেকে সোজা দৌড় দিয়ে একেবারে রাজদরবারে উপস্থিত। তো এটা ছিল ওনার একটা কাহিনী, ঠিক আছে, এবং সত্যি কাহিনী। তো প্রাচীন যুগ আমাদের আর্কিমিডিস থেলিস দিয়ে শুরু হয়েছে এবং আর্কিমিডিস দিয়ে শেষ হয়েছে। এখন আমরা যাই বিজ্ঞানের মধ্যযুগে। তো মধ্যযুগটা শুরু হয়েছে বারোশো সাল থেকে আঠারোশো নব্বই সাল পর্যন্ত। তো এর আগের যে সময়টা, এর আগের সময়টাতে দেখা গেছে বিজ্ঞানের তেমন একটা অগ্রগতি হয় নাই, আর ওই জন্য ওই সময়টাকে আমরা বলতে পারি বন্দাকাল বা অন্ধকার যুগ বিজ্ঞানের। তো মধ্যযুগে এসে পরীক্ষামূলক বিজ্ঞানের যাত্রা শুরু হয়। তার মানে এর আগে ঘটনাটা ছিল এরকম যে মানুষ শুধু থিওরি দিয়ে যেত, বিজ্ঞানীরা থিওরি দিয়ে যেত, কিন্তু কোনো প্রকার গবেষণামূলক কাজে তারা ছিল না, বা তারা যে থিওরিটা দিয়েছিল ওই থিওরিটা প্রতিষ্ঠা করার জন্য কোনো রকম চেষ্টা করে নাই। তো মধ্যযুগে এসে ওই থিওরির সাথে সাথে এটাকে যুক্তি প্রমাণের মাধ্যমে প্রতিষ্ঠা করার প্রয়াস জাগছে এবং এটাকে পরীক্ষামূলকভাবে এটাকে যে বক্তব্যটা উপস্থাপন করা হতো ওইটাকে প্রমাণ করা লাগছে। সেই জন্য এই মধ্যযুগে পরীক্ষামূলক বিজ্ঞানের জন্ম হয় এবং এই পরীক্ষামূলক বিজ্ঞানের প্রবক্তা ছিলেন রজার বেকন। তারপর আমরা মধ্যযুগে একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। উনি পনেরো শতকের শেষ দিকে পাখির উড়া পর্যবেক্ষণ করে উড়োজাহাজের একটা মডেল তৈরি করেছেন। পনেরোশো একান্ন সাল থেকে সতেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত বিজ্ঞানের যুগকে গ্যালিলীয় নিউটনীয় যুগ বলা হয়, কারণ এই সময় এই দুজন বিজ্ঞানী প্রচুর দাপট ছিল তাদের এবং তারা প্রচুর পরিমাণে অনেক গবেষণামূলক কাজ করেছেন। তাহলে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির প্রবক্তা ছিলেন ইতালির বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলিও। তিনি সর্বপ্রথম পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি প্রদান করেন। এবং গ্যালিলিও গ্যালিলি সম্পর্কে আমরা জানি যে পড়ন্ত বস্তুর সূত্র উনি আবিষ্কার করেছিলেন। আর এরপরে আমরা চলে যাই আধুনিক যুগ। আধুনিক যুগ শুরু হয় আঠারোশো নব্বই সাল থেকে এবং এটা বর্তমান পর্যন্ত এখনো চলতেছে। এই আধুনিক যুগের সূচনা হয় ক্লার্ক কর্তৃক ক্যাথোড রশ্মি আবিষ্কারের মধ্য দিয়ে। তো বিজ্ঞানী ক্লার্ক ক্যাথোড রশ্মি আবিষ্কার করেছেন, এর মধ্য দিয়ে আধুনিক যুগের সূচনা। এবং আঠারোশো পঁচানব্বই সালে জার্মান পদার্থবিজ্ঞানী রন্টজেন এক্স রে আবিষ্কার করেন। এই এক্স রে আবিষ্কারের মধ্য দিয়ে আধুনিক যুগের দ্বার উন্মোচিত হয়েছে আরো ব্যাপক। আঠারোশো ছিয়ানব্বই সালে হেনরি বেকেরেল ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। আর এই তেজস্ক্রিয়তার কারণে আমরা জানি যে তেজস্ক্রিয় রশ্মির কারণে এই বিজ্ঞানের বৈপ্লবিক একটা পরিবর্তন সাধিত হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন। উনিশশো পাঁচ সালে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব এ যুগের সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার, কারণ আইনস্টাইন বলেছিলেন যে ওনার যে ভর সমতুল্যতা, ভর শক্তি সমতুল্য সূত্র উনি আবিষ্কার করেন, যেটাকে আমরা বলি theory of relativity equal to M C square. এর দ্বারা বিজ্ঞানের টোটাল স্থাপত্য চেঞ্জ হয়ে যায়, কারণ উনি বলেছিলেন যদি কোনো একটা বস্তু গতিশীল থাকে তাহলে ওই গতিশীল বস্তু থেকে আমরা প্রচুর পরিমাণে এনার্জি পাবো। এবং উনি বলেছিলেন, ওনার এই সূত্র দ্বারা প্রমাণিত হয় যে টাইম ট্রাভেল সম্পর্কে যে একটা জিনিস আছে ওই জিনিস আমরা যেতে পারি।
যদি আমরা আলোর বেগে বা আলোর বেগের কাছাকাছি ছুটতে পারি তাহলে আমরা সময়কে ভ্রমণ করতে পারবো, সময়কে কন্ট্রোল করতে পারবো। এই জিনিসটা বিজ্ঞানী আইনস্টাইন বলে গিয়েছিলেন তার থিওরি অফ রিলেটিভিটিতে। তারপর উনিশশো উনচল্লিশ সালে ওটো হান ও স্ট্রেসম্যান পরমাণু ফিউশন বিক্রিয়া ফিশন বিক্রিয়া আবিষ্কার করেন, আর এর উপর ভিত্তি করে জন্ম হয় পারমাণবিক বোমার। এবং একটা জিনিস যদি আমরা খেয়াল করি দেখি যে উনিশশো উনচল্লিশ সালটা কিন্তু মোটামুটি বলতে গেলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিরিয়ড ছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। তার মানে এর ভিতরে ছয় বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল এবং এই প্রথম দিকেই পরমাণু ফিশন বিক্রিয়ার আবিষ্কার হয়। এবং আমরা জানি যে পরমাণু ফিশন বিক্রিয়ার দ্বারা পারমাণবিক বোমার যে আবিষ্কারটা, ওইটা আমরা দেখেছি যে জাপানে হিরোশিমা এবং নাগাসাকিতে তৎকালীন আমেরিকা মানে ইউএসএ মার্কিন প্রেসিডেন্ট ওইখানে দুইটা বোমা ফেলেছিলেন, যে পারমাণবিক বোমা। এটাই ইতিহাসের প্রথম পারমাণবিক বোমার প্রয়োগ এবং এর যে বীভৎস চেহারা ওইটাও আমরা দেখেছি হিরোশিমা এবং নাগাসাকির দিকে। এটা আবিষ্কার হয়েছিল বোমাটা উনিশশো উনচল্লিশ সালে পরমাণু ফিউশন বিক্রিয়াটা আবিষ্কার হয়েছিল। তারপরে আমরা যদি যাই যে বিংশ শতাব্দীর সব থেকে বেশি উন্নতি হয়েছে ইলেকট্রনিক্সের। এই ইলেকট্রনিক্সের মধ্যে আমরা এখন বর্তমানে যা দেখি সব কিছু আছে, mobile, computer, smartphones, electronics product, everything. এই বিংশ শতাব্দীর সবচেয়ে বৈপ্লবিক পরিবর্তন এবং সবচেয়ে বেশি উদ্ভাবন এবং সবচেয়ে উন্নতি সাধিত হয়েছে ইলেকট্রনিক্সের। এই ইলেকট্রনিক্সের পিছনে মূল যে হাতিয়ার সেটা হয়েছে সিলিকন, যেটা একটা অর্ধপরিবাহী। ওই সিলিকনের হাত ধরে মূলত আমাদের এই আধুনিক যুগ খুব দ্রুত উন্নতি লাভ করেছে। তো এই ছিল আমাদের ফিজিক্সের মোটামুটি একটা পরিচয়, যেটা আমাদের অবশ্যই জানা দরকার। কারণ একটা জিনিসের ইতিহাস যদি আমরা না জানি তাহলে ওই জিনিসটা সম্পর্কে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয় না, আমাদের আগ্রহ জাগে না। আসলে একটা জিনিসের ইতিহাস আমাদের অবশ্যই জানা দরকার। আমরা মানুষ হিসেবে, জাতি হিসেবে যেমন আমাদের ইতিহাস জানা দরকার, ঠিক একইভাবে যেহেতু আমরা সায়েন্সে পড়তেছি, সায়েন্সের ইতিহাসটাও আমাদের জানা দরকার। তো আজকে এতটুকু পর্যন্তই। আশা করি তোমরা পরবর্তী ক্লাসগুলো অবশ্যই ভালো করে করবা, আমাদের সাথেই থাকবো অনলাইন ক্লাসে, ঠিক আছে? আর পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা সবাই ক্লাসে ফিরে যাব। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।